আজকে একটা গল্প নিয়ে এসেছি। গল্পটি শুনে কেমন লাগে আপনাদের সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। একটা ঘরের ভিতরে চারটে মোমবাতি রাখা ছিল। এবার সেই চারটি মোমবাতি একে অপরের সাথে নিজস্ব ভাষায় তারা নিজে নিজেই কথা বলা শুরু করলো। প্রথম মোমবাতিটি বলল, আমি শান্তি, কেউ আমাকে বেশিক্ষণ জ্বালিয়ে রাখতে পারে না, আমি হুট করে নিজে নিজেই নিভে যাই। তারপর মোমবাতিটি নিজে নিজেই নিভে গেল। এরপর দ্বিতীয় মোমবাতিটি বলল, আমি বিশ্বাস, এখানে শান্তি যেহেতু নেই তাই আমার আর জ্বলে থাকার প্রয়োজন আমি দেখছি না। সেই কথাটা বলে দ্বিতীয় মোমবাতিটিও নিভে গেল। এবার তৃতীয় মোমবাতিটি মুখ খুলল, বলল, আমি ভালোবাসা। বিশ্বাস শান্তি যখন দুটোই নেই তখন আমারও আর বেশিক্ষণ জ্বলে থাকার কোনো মানেই হয় না। মানুষেরা আমাকে গুরুত্ব না দিয়ে সরিয়ে দেয়, এবং কি মানুষেরা তাদের প্রিয় মানুষটিকেও সরিয়ে দেয়। এই বলে তৃতীয় মোমবাতিটিও তার কথা শেষ করে সেও নিভে গেল। কিছুক্ষণ পর সেই ঘরে একটা শিশু প্রবেশ করলো, মানে একটা শিশু বাচ্চা প্রবেশ করে বাচ্চাটা দেখলো যে তিনটা মোমবাতি নিভে গেছে, একটা মোমবাতি জ্বলছে, তাও আবার একেবারে টিম টিম করে জ্বলছে। এটা দেখে বাচ্চাটার মনে খুব প্রশ্ন জাগলো। তো বাচ্চাটা জিজ্ঞেস করলো, বাকি তিনটা মোমবাতিকে জিজ্ঞেস করলো, তোমরা জ্বলছো না কেন গো? তোমাদের তো শেষ হওয়া পর্যন্ত জ্বলার কথা ছিল, তাহলে তোমরা নিভে গেছো কেন? আমার প্রচণ্ড ভয় করছে। এই বলে বাচ্চাটা কাঁদতে শুরু করলো। তারপর বাচ্চাটাকে কাঁদতে দেখে 4 নম্বর মোমবাতিটি মুখ খুলল, বলল, তুমি ভয় পেও না, এই দেখো আমি জ্বলছি, আর আমি এভাবে টিমটিম করে জ্বলতেই থাকবো, তুমি একদমই ভয় পেও না। তুমি চাইলেই বাকি তিনটি মোমবাতি আমাকে দিয়েই জ্বালিয়ে নিতে পারবে, আমার নাম আশা। এই কথা শুনে বাচ্চাটি আশা নামের মোমবাতিটি দিয়ে বাকি তিনটে মোমবাতি আবার জ্বালিয়ে দিল এবং পুরো ঘর আলোয় আলোকিত হয়ে গেল। গল্পটা আমাদেরকে এটাই শেখায় যে জীবনে হাজার আলো নিভে গেলেও আমরা আশার আলোকে কখনো নিভিয়ে দিতে পারি না, কারণ আশা না থাকলে আমাদের জীবন থেকে শান্তি, ভালোবাসা সব কিছু নিভে যেতে পারে। তাই আশার আলোকে কখনো নিভতে দেওয়া মোটেও যাবে না।